কোম্পানি তাদের ওয়েবসাইটটা আপডেট করে। এই ওয়েবসাইটটা আপডেট করার পরে গত ষোলো মাসে এই কোম্পানিতে বারো লক্ষ চল্লিশ হাজার মেম্বার অ্যাড হয়ে গেছে, শুধুমাত্র তাদের সাথে বিজনেস করবে বলে, অ্যাফিলিয়েট মার্কেটিং করবে বলে। এখন আমাদের কোম্পানি এই যে অ্যাফিলিয়েট সিস্টেম চালু করছে, এটার মাধ্যমে আমাদেরকে ছয়টা ইনকামের সুযোগ দিছে। আমাদের কোম্পানি ফ্লোরিডাতে তাদের অফিস। আমাদের কোম্পানির যে সিইও উনি হচ্ছে বেন গ্নেসকি। উনি আমেরিকার একজন ব্যক্তি যার বিশ বছরের এই এই যে ফুড সাপ্লিমেন্টের উপরে তার একটা অভিজ্ঞতা আছে, এবং আমাদের কোম্পানির উনি হচ্ছে মেইন মালিক। আর নাদের খাজা হচ্ছে ওয়ার্ল্ডের মাঝে সবচেয়ে বড় নেটওয়ার্কার। এই নাদের খাজা আর বেন আর লিজা আর রিয়ান, এই চারজন মিলে আমাদের কোম্পানির যে ওয়েবসাইটটা এটা সাজাইছে। সাজাই এখানে কিভাবে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের মানুষকে এখানে ইনকাম করার সুযোগ দেওয়া যায়, এই প্ল্যানটা তারা করছে। বিগত ষোলো মাসে আমাদের কোম্পানিতে সাড়ে বারো লক্ষ মানুষ এটার সাথে ইনভলভ হয়েছে। এখন আমাদের কোম্পানির প্ল্যান হচ্ছে, টার্গেট হচ্ছে আগামী দুই